কুমার মণ্ডল। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি ভারত মাতা কি ভারত মাতা কি অমর শহীদ কি অমর শহীদ কি অমর শহীদ কি ভারত।
জয়। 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 জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শত শত শহীদের রক্ত, শত শত শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ।
বীর বিপ্লবী নেতাজি ক্ষুদিরাম কি বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়। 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 জয়।
আর জাতীয় সঙ্গীতটা একটু গণেশকে দেওয়ার পর আমি দু চার মিনিট বলবো, বুঝছো?
নে তুই ফুলটা তাড়াতাড়ি ধর, সেই জোটা বাড়াই।
আচ্ছা চলো, একটু সবাইকে ফুল দেওয়ার জন্য আহ্বান করবে। ওই যে ফুল আসুন, ওই যে বাপি
হ্যালো হ্যালো,
শহীদ বেদিতে
আমাদের শহীদ বেদিতে সকলকেই অনুরোধ করছি, আপনারা একে একে আসুন, পুষ্পস্তবক দিয়ে আমাদের শহীদ বেদিকে সুফল্য সাফল্য মণ্ডিত করুন।
আরেকজন যে পাঞ্জাবি পরে আসছে সে
আবার স্যার কি বলবে বলো।
না,
কি জাতীয় সঙ্গীত চালাইতে হবে?
হ্যাঁ, ওটা নিয়ম। গণেশ আছে তো সেটি মনে হয়।
নেই ওখানে গণেশ নেই।
সবাইকে একই সুরে সমবেত জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য আহ্বান করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ওম শান্তি। এবার আমাদের মাস্টারমশাইকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
নমস্কার, শুভ সকাল। আজকে সাড়ম্বরে সারা ভারতবর্ষ জুড়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে ভারতবর্ষের সর্বত্র ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে।
বলা আছে
ভারতবর্ষ সাম্রাজ্যবাদী দেশ, আমরা যাকে ব্রিটিশ ইংরেজ নামে চিনি, প্রায় দুশোটা বছর শাসনের মুক্তি হয়েছিল উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট। কিন্তু সেই পনেরোই আগস্ট আজও আমাদের জীবন যন্ত্রণা বেদনা বিদগ্ধ হয়ে বেড়াতে হয়। পৃথিবীর মানচিত্রে ভৌগোলিক পরিমণ্ডল সীমানায় ভারতবর্ষ বলে একটাই দেশ ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট পৃথিবীর মানচিত্রে কি দেখলাম? দুটো দেশ, এক ভারতবর্ষ আর এক পাকিস্তান। কি সেই ইতিহাস?
না কেবলই মাত্র ধর্মের বিভাজনে, ধর্মকে কেন্দ্র করেই একটা ইসলামিক দেশ পাকিস্তান রূপ লাভ করলো, আর ভারতবর্ষ একটা দেশ। ভারতবর্ষ তো স্বাধীন হলো, ভারতবর্ষের যে চালিকা শক্তি, ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা, কিভাবে তার নির্ণয় হবে, কিভাবে তার চলবে? দীর্ঘ দুশোটা বছর প্রায় তো ইংরেজরা শাসন করলো, তারা তাদের মতো করে ঔপনিবেশিক শাসন, ঔপনিবেশিক আইন, বিদেশি আইন। তা ভারতবর্ষের শাসন ব্যবস্থা আঞ্চলিক স্তরে খণ্ডিত খণ্ডিত ছিল, কিন্তু এত বড় ভৌগোলিক যে পরিসীমা, যে এত মানব সম্পদ, এত কিছু, এটাকে পরিচালনা হবে কিভাবে? তার জন্যে কিন্তু বহু রকম ভাবে প্রচেষ্টা, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে উনিশশো ছেচল্লিশ গণপরিষদ গঠিত হয়েছিল ডাক্তার বিধানচন্দ্র রায়ের নেতৃত্বে। পরবর্তীকালে উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর বহু টালমাটাল পরে ভারতবর্ষের গণপরিষদে আইনের খসড়া আকারে গৃহীত হল। পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ ছাব্বিশে নভেম্বর চূড়ান্তভাবে যখন কার্যকরী হবে, কিন্তু সেই ছাব্বিশে নভেম্বরকে কিন্তু কার্যকরী করা হয়নি, ছাব্বিশে জানুয়ারি কার্যকরী হয়েছিল। দিনটাকে স্মরণ করা হয়েছিল, কেননা উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি আইন অমান্য আন্দোলনের প্রেক্ষাপটে শত শত শহীদ ইতিমধ্যে তাদের প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, প্রাণকে উৎসর্গ করেছে। সেই ছাব্বিশে জানুয়ারিটাকেই গৃহীত করা হলো। সেদিনই অর্থাৎ উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি সেদিনই শপথ নেওয়া হয়েছিল। তখন কিন্তু উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষে সাম্রাজ্যবাদী শাসন চলছে, কিন্তু সেদিনকার বিপ্লবীরা সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা এই দিনটি অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি দিনটি কিন্তু আমরা প্রতিনিয়ত স্বাধীনতা দিবস হিসাবেই ত্রিরঞ্জিত পতাকা উত্তোলন করব। তাই আজকে দিনটা সেই দিন হিসাবে আমরা প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। তা আজকে সেই সাতাত্তরতম স্বাধীনতা দিবস। সাতাত্তরতম স্বাধীনতা দিবসে আমি এবং অভিযান সংঘ আহ্বান করবে প্রতিনিয়ত ভারতবর্ষের বুকে যেভাবে উগ্রপন্থী হানা, সাম্প্রদায়িক উস্কানি এবং বিভাজন কীকরণের যে প্রচেষ্টা প্রয়াস, একটা শ্রেণী, একটা গোষ্ঠী প্রতিনিয়ত তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে। অভিযান সংঘ ইদানিংকালে দেখেছি বেশিরভাগ যুবরাই তারা বিভিন্ন রকম কর্মসূচি উদ্যোগ গ্রহণ করে এবং রূপায়ণ করে, সেটা কার্যকরী করে। আমি বলবো সেই যুব ভাইদের এগিয়ে আসার জন্য ভারতবর্ষের এই ধরনের আমি যেগুলো বললাম যে উস্কানি, বিভাজন, সাম্রাজ্যবাদীর যে মাঝে মাঝে মাথা চাড়া দেওয়া, সাম্প্রদায়িকতার যে মাথা চাড়া দেওয়া, এগুলোকে কোনোভাবে মাথা চাড়া দেওয়া যাবে না। একমাত্র সেটা রুখতে পারে, একমাত্র প্রতিহত করতে পারে, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে এই নতুন প্রজন্ম। আমি সেই দিনের যে ইতিহাস, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, যাকে প্রতিনিয়ত শহীদ বেদিতে না রেখে আমরা কোনো প্রোগ্রাম করতে পারিনি, সেই বীর বিপ্লবী দেশপ্রেমিক নেতাজি, সেই নেতাজি আজও ইতিহাস অকপটে কোথাও যেন রয়ে গেছে, কিন্তু আমাদের মনের মণিকোঠা যে সকল বিপ্লবীরা অন্তরে দাগ রেখেছে তাদেরকে প্রতিনিয়ত স্মরণ করে চলতে হবে। এখনো ভারতবর্ষ কিন্তু সেইভাবে মজবুত হয়নি, এখনো মাঝে মাঝে আক্রমণ হানা সানিয়ে আনে সেই সেই কাশ্মীর, সেই কষ্ট, সেই যন্ত্রণা। ভারতবর্ষ স্বাধীন হলেও প্রজাতন্ত্র দিবস আমরা পালন করলেও আমাদেরকে ঘুমিয়ে থাকলে হবে না। যারা আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো শান্তিতে নির্বিঘ্নে ঘুমোতে সাহায্য করে, সেখানে থাকতে সাহায্য করে, সেই যারা বর্ডারে চাকরি করে, সৈনিকের যারা চাকরি করে, অনেকে অকালে প্রাণ যায়, তাদের পরিবার বর্গ হতাশা জীবনযাত্রা করে, তাদেরকেও আজকের দিনে আমরা স্যালুট জানাই, তাদের সম্মান জানাই, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। তা আমি বলবো বেশি বেশি করে বর্তমান যে নতুন প্রজন্ম, তাদেরকে যে যে আঙ্গিকে যেভাবেই থাক, পরিবার আছে, পরিজন আছে, আত্মীয় আছে, সবার আগে আমাদের দেশের কথা ভাবতে হবে। দেশ যদি সুরক্ষিত থাকে আমরা সুরক্ষিত থাকবো, দেশ যদি শান্তি থাকে আমরা শান্তিতে থাকতে পারবো। ধন্যবাদ বলে ঐতিহাসিক প্রেক্ষাপটকে শেষ করা যাবে না। প্রত্যেকটা দিন আমাদের কাছে স্মরণীয়, প্রত্যেকটা দিন আমাদের কাছে বরণীয়। ধন্যবাদ। অভিযান সংঘ আমাকে অত্যন্ত ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, মাঝে মাঝে একটু আধটু হয়তো ভুল করে, বিভিন্ন জায়গায় সমালোচনার সম্মুখীন আমারও কানে আসে, কিন্তু আমার ভালো লাগে তারা মাঝে মাঝে এরকম যে কর্মসূচিগুলো করে, সেই কর্মসূচিগুলো নিশ্চয়ই মনে প্রত্যেকের মনে একটা দাগ দেবে, আলোড়ন তৈরি করবে। আমি অনুরোধ করব, সমালোচনার জায়গায় নিশ্চয়ই পজিটিভলি হবে, নেগেটিভ যেগুলো নিশ্চয়ই সেগুলো হবে, কিন্তু অভিযান সংঘকে নিশ্চয়ই এই শিবমন্দির লাগোয়া যে সকল দোকানদার রয়েছে এবং প্রতিনিয়ত যানবাহন টোটো চালক ভাই বন্ধু, এবং এই রাস্তা দিয়ে শুধু গেঁওখালি নতুন বাজার এবং ইদানিংকালে ঐতিহ্যময় পূর্ব মেদিনীপুর জেলার দ্বিতীয় স্থান বলা যেতে পারে জগৎপুরের কালীমাতার মন্দির। বহু পুণ্যার্থী দর্শনার্থী এই রাস্তা দিয়ে যাতায়াত করে। টোটো চালক ভাই বন্ধু তারাও তাদের মতো করে পরিষেবা দেয়। নিশ্চয়ই তারা রাত্রিকালীন যদি একটু রোস্টার মেনটেন করে চব্বিশ ঘন্টা যদি একটা দিতে পারে আরো ভালো হয়। অভিযান সংঘ পাশে আছে, থাকবে, ছিল। আমি আর বেশি কিছু না বলে আজকের এইখানে আমার কথা শেষ করছি। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি জয়, ভারত মাতা কি জয়। ধন্যবাদ, নমস্কার।
ঢুকিয়ে দে। বলে দে, বল আবার গান গা, হালকা করে গান বল।
ওই ফোন দিয়ে আয়।
ফোন আর লাগবে নি, ফোন চালান তার গুড়ি গুড়ি দিয়ে আসো, এ গুড়ি গুড়ি দিয়ে আসো।
এবার এটা বন্ধ করো। হ্যাঁ বন্ধ করো। আমি পারিনি বন্ধ করতে।
বন্ধ করে দিয়েছিল।